তা ড. ইউনূস সম্পর্কে এত এত কথা বলা, উনি এত বড় মানুষ, তা আপনি তো নিজেই সংকট তৈরি করছেন। তার মানে আপনারা কি করতে চাইছেন? আরেকটা এনার্কি তৈরি করতে চান, আরেকটা নৈরাজ্য সৃষ্টি করতে চান? আপনারা সেটা করেন নাই, বরঞ্চ ঐক্যমত্যের নামে কিলায় কাঁঠাল পাকানোর চেষ্টা করছেন, যেটা ঐক্যমত্য হবে না, জানা জিনিস সেইটাকে আপনি জড়াজড়ি করছেন। তা ড. ইউনূস সম্পর্কে এত এত কথা বলা, উনি এত বড় মানুষ, উনার উপদেষ্টা পরিষদে কত বড় বড় মানুষ, তোমরা এটা বোঝেন না, শুনবেন না। কাউকে হুড়হুড় করে 17 তলায় উঠার পরে অটো পাস দিয়ে দেবেন, আর গরমের দিনে কি বলে সুন্দর পানি ছিটায় তাকে welcome করবেন, আর শিক্ষকরা ছাত্ররা গেলে আপনি সাউন্ড গ্রেনেড মারবেন, আহত করবেন। এটা কি হলো রে ভাই? তা আপনি তো নিজেই সংকট তৈরি করছেন। তা আপনি দয়া করে শুরুতে যদি বলতেন যে আমি ভাই একটা ইন্টারিম সরকার, বৈষম্যহীনতার কথা আসছে, আমি একটা কমিশন করে দিচ্ছি, যে সেই কমিশন কার কার দাবিনামা কি আছে, তার ন্যায্যতা কি, আমি নির্বাচিত সরকারের হাতে ওই ফাইল তুলে দেব, নির্বাচিত সরকার না করলে তার বিরুদ্ধে তোমরা আন্দোলন করো। তা শুরুতে তো সেইটা আপনি করলেন না, তাহলে এখন একজনেরটা মানবেন আরেকজনেরটা মানবেন না, তাহলে এই সংকটের দায় কি আমরা নেব? অন্তত পক্ষে ভাই আমাদের দল ছোট হইতে পারি, নীতিনিষ্ঠ রাজনীতি করি, আমি তো এই দায় নেব না, অন্যরা কে নেবেন না নেবেন এটা বলেন, কারণ যা সত্য তাই বলতে হবে। তাহলে আপনি প্রথমে এখতিয়ারটা ঠিক না করে এমন এমন কাজ করছেন, সেটা সংকট। এখন এখতিয়ার নিয়ে কথা বললে কেউ কেউ বলে খালি কি গণ অভ্যুত্থানের স্বপ্ন এই ছিল, আলোচনা করার মানুষ নাই? তো সেইটা না করে আমরা দেখি যাদের কোনো রাষ্ট্রীয় মর্যাদা নেই তারা হুমকি ধামকি দিচ্ছে। তার মানে আপনারা কি করতে চাইছেন? আরেকটা এনার্কি তৈরি করতে চান, আরেকটা নৈরাজ্য সৃষ্টি করতে চান? না, এটা গণ অভ্যুত্থানের চেতনা না। সুতরাং আমরা মনে করি এই এখতিয়ারটা ঠিক করেন, সমাধান হয়ে যাবে। আর ছোট্ট দুটি আর বক্তব্য, ঐক্যমত্য কমিশন অনেক বলেছি, বেশি আমি বলি না কারণ সময়টা নেওয়া অনুচিত হবে। ঐক্যমত্য কমিশনের নামে আজকেও যে আলোচনাগুলো এখানে ভাইরা করলেন, আমি তাদের সাথে একমত পোষণ করে বলি এবং ওনাদের মিটিংয়ে বলে এসেছি, এই জন্য রিপিট করছি। আপনারা ভাই দেখবেন এটা ভালো নির্বাচনের জন্য কি চাই মানুষ, ভোটে দাঁড়ানো, ভোট দেওয়ার সমান অধিকার। আমি নির্ভয়ে ভোট দেব, নির্ভয়ে ভোট গোনা হবে, যারা জিতবে তাদের নাম প্রচার হবে, ক্ষমতা হস্তান্তর করা হবে। তা আপনি এখানে বলেন তো মিডিয়ার ভাইরা, এই যে এত ঐক্যমত্যের আলোচনা হচ্ছে, তার জন্য টাকার খেলা কিভাবে বন্ধ হবে, ভয় কিভাবে বন্ধ হবে, পেশি শক্তি কিভাবে বন্ধ হবে, সাম্প্রদায়িক আঞ্চলিক প্রচারণা কিভাবে বন্ধ হবে, সরকারের ওটা কি বলে ম্যানিপুলেশন, প্রশাসনিক কারসাজি থাকবে না, এরকম কোনো আলোচনা কি শুনেছেন? বহুল আলোচিত 166টা প্রশ্ন, তার মধ্যেও কিন্তু এইগুলো প্রধানত নাই, কিন্তু নির্বাচন ব্যবস্থা সংস্কারের বইতে কিছুটা আছে।
তা আমরা ওনাদের কাছে প্রশ্ন করলাম, তা আপনারা ওই কথাগুলো আনলেন না কেন? তাহলে আনলে আমরা ঐক্যমত্য দেখতেন, বিএনপির মত কি, সাইফুল ভাইয়ের মত কি, আমাদের মত কি, এগুলো কিন্তু জানতে পারতেন, ইজি সলিউশন করা যেত। আর আমরা এই মতগুলো আসলে মিডিয়ার কারণে জনগণ জানলে জনগণও তার মত দিতে পারত, আপনারা সেটা করেন নাই, বরঞ্চ ঐক্যমত্যের নামে কিলায় কাঁঠাল পাকানোর চেষ্টা করছেন, যেটা ঐক্যমত্য হবে না, জানা জিনিস সেইটাকে আপনি জোরাজুরি করছেন।